আসসালামু আলাইকুম, Sornaly life style থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে আজকে আমার এই ভিডিওটা যারা দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আর আমার ভিডিওতে welcome. প্রতিদিনের মতো আজকেও নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো সকাল সকাল আজকে শুরু করে দিলাম ভিডিও ক্লিপস নেওয়া। তো এখানে দেখতেই পাচ্ছেন এখানে ডিম সিদ্ধ করেছি, বাবা খাবে হাঁসের ডিম, আর মেজ বড় মেয়ে খাবে লাল ডিম, আর ছোট মেয়ে খাবে কোয়েল পাখির ডিম। ওনাদের এক একজনের এক এক রকম আবদার, ঠিক আছে। আর এখানে চালের রুটি ভেজে নিচ্ছিলাম আমি, সরি চালের রুটি না, এটা ছিল ময়দার রুটি। আমি এখানে ভেজে নিচ্ছিলাম রুটিটা, যেহেতু ওর আব্বু এত একটা রুটি পছন্দ করে না, তারপর কীভাবে জানি কিছুদিন যাবত ওর আব্বু রুটি খাচ্ছে। আমি বলছিলাম যে তোমার পেট অনেক বড় হয়ে যাচ্ছে, তার জন্য হয়তো বা মেবি। তো এখানে রুটিগুলো আমি ভালো করে ভেজে নিচ্ছিলাম, এক হাত দিয়ে ভালো করে ভাজতে পারতেছিলাম না, তারপর ভেজে নিচ্ছিলাম। আর আমি ডাল বোনা করেছিলাম, মূলত ডাল বোনা করতে গিয়ে বেশি শুকায় ফেলছি। তো দেখেন ডাল বোনার নমুনা কীরকম হয়ে গেছে, বেশি শুকানো হয়ে গেছে তাই এরকম হয়ে গেছে। তারপর খেজুর দিয়ে দিয়েছিলাম ওর আব্বু, ওর আব্বু সবসময় ফল খায়, বাট আজকে ওকে এরকম নাস্তা দিলাম। আর আমার বড় মেয়েকে ডিম সিদ্ধ আর কাপ নুডলস দিয়েছিলাম। আর ছোটো মেয়েকে সবসময় সেরেলাক্সই খাওয়াই সকালে ঘুম থেকে ওঠার পর, তারপর অন্য কিছু দিই, ডিম আমি পরে দিই, এগারোটার দিকে দিই, তো সিদ্ধ করে রাখি আগেই। তো ওদের সকালের চ্যাপ্টার শেষ করে ওর আব্বু বাজারে গিয়েছিল। তো বাজার থেকে মোটামুটি অনেক কাঁচা বাজারই এনেছিল। তো বাজার ঘরে একদমই ছিল না, তো বাজার মোটামুটি কিছু বাজার এনেছে ওর আব্বু। তো এখানে টক টমেটো আমরা যেটা বলি, এটা হলো টক টমেটো। এই টক টমেটোটা খেতে কিন্তু ভালো লাগে, টক টক লাগে, রান্না করলে ভালোই লাগে। তো টক টমেটো এনেছিল, মেবি কতটুকু করে এনেছিল আমি জানি না, বাট যতটুকু এনেছিল। তারপর এখানে করলা এনেছিল, তারপর সিম এনেছিল। ওর আব্বু করলা অনেক পছন্দ করে, আমারও করলা ভালো লাগে, শুধু ওর আব্বু না, আমারও করলা ভাজি অনেক পছন্দ। আগে পছন্দ অবশ্য ছিল না, বাট এখন অনেক পছন্দ। আর সিম এনেছিল, যেহেতু শীতের সবজি সিম, তারপর ফুলকপি, এগুলো না হলে তো হয়ই না, টমেটো এগুলো না হলে তো চলেই না। তো এখানে ফুলকপি, তারপর আজকে ফুলকপি অবশ্য আনে নাই, সিম এনেছিল। তারপর এখানে যে কোয়েল পাখির ডিম, এই যে আমার ছোটো মেয়ের জন্য কোয়েল পাখির ডিম সবসময় করে থাকে আমার। আর বড় মেয়ে লাল ডিম পছন্দ করে, মানে মুরগির ডিম পছন্দ করে, আমার মেয়ে লাল ডিমই বলে। আর আমার হাজবেন্ড মূলত হাঁসের ডিম ছাড়া উনি অন্য কোনো ডিম খায় না সিদ্ধ, মানে ভাজা ডিম ধরেন লাল ডিম খায়, বাট সিদ্ধ উনি হাঁসের ডিমই খায়। তো সবসময় আমি আর আমার হাজবেন্ড হাঁসের ডিমই খাওয়া হয় বেশি। আর বাচ্চাদের ধরেন কোয়েল পাখির ডিম আর লাল ডিম যেটা সিদ্ধ করে দিই। আর আমার বড় মেয়ের অ্যালার্জি, তার জন্য হাঁসের ডিম ওকে আমি খাওয়াতে পারি না ওরকম ভালো করে। তো এখানে আলু ভাজি করতেছিলাম, আলু ভাজিটা মূলত করতেছিলাম।
দুপুরের জন্য। তো এখানে ভালো করে ভেজে নিচ্ছিলাম আলু ভাজি, অনেক দিন পর করছি, তাও আবার নতুন আলু দিয়ে খোসা সহ করছি, হালকা খোসা খোসা কিন্তু আছে, দেখতেই পাচ্ছেন। আর এরকম করে ভাজি আমরা কখন খাতাম, মানে খাইতাম আর কি, যখন নানুর বাড়িতে বেড়াতে যাইতাম তখন দেখতাম যে সকালে এরকম করে ভাজি করে রাখছে আর ওটি দিয়ে ভালোই লাগতো। তো দুপুরে তো আমরা মোটামুটি ভাজি আরও তরকারি টরকারি ছিল, তাই আর ওগুলো বেশি কিছু রান্না করি নাই, শুধু ভাজি করছিলাম। আর মুরগি রান্না ছিল, তো মুরগি দিয়ে এগুলো দিয়ে আমরা খেয়ে ফেলছি। তারপর রাতে আমরা একটু বাইরে গিয়েছিলাম, তো বাইরে থেকে ঘুরে আসলাম। অনেক দিন ধরে বাইরে যাই না, প্রতি সপ্তাহে আপনারা সবাই কম বেশি জানেন আমি প্রতি সপ্তাহে বাইরে যাই, বাট গেছে সপ্তাহে আমি বাইরে যাই নাই। তো আপনাদের ভাই বলতেছে এই সপ্তাহে আমাকে নিয়ে যাবে, তাই গিয়েছিলাম। তো ওখানে অনেক কিছুই খাইছি, দেখেন ভাজা পোড়ার অভাব নাই ভাই। তো আমার বাইরে দাঁড়ায় খাইতে প্রচুর লজ্জা লাগে, তারপরও খাইছি, কি করব। আর বিশেষ করে ঝালমুড়ি হলে তো আমার মাথা ঠিক থাকে না। এই ভাইয়াটার দোকানে আরেকবারও গেছি, খাইছি। ভাইয়াটা বলতেছে আপনি যে ভিডিও করতেছেন আপনার ইউটিউবে সাবস্ক্রাইবার আছে তো? আমি বল কি নাই তো, আপনি একটা করে দিন তাহলে হবে। তো ভাইয়াটা হাসতেছিল, তো হাসির ক্লিপস আর নেওয়া হয় নাই। তো এখানে যে ভেলপুরি খাচ্ছিলাম আমি, আমার ভেলপুরি অনেক পছন্দ, বুঝছেন। আপনাদের কাদের কাদের ভেলপুরি ভালো লাগে অবশ্যই জানাবেন। আর এখানে ঝালমুড়ি নিয়েছিলাম। আমি বলতে গেলে যে বাইরে গেলে একদম ঝালমুড়ি আর ভেলপুরি, তারপরে এসব ফুচকা টুচকা আমার অনেক ভালো লাগে। কার কীরকম লাগে জানি না, বাট আমার অনেক ভালো লাগে। তো এখানে আমি আরও চিংড়ির বড়া, তারপর আরও অন্যান্য ক্যাপসিকামের পাকোড়া আমরা খাই, খাওয়া দাওয়া করি। আর অন্যান্য পাকোড়া খাই, আমার মনে নেই, এটা অনেক আগের ভিডিও ছিল, তাই আমার মনেও নেই আমি কী কী খাইছি আর কী কী খাইনি। ওকে, তো এখানে আমরা আবার একটা শপে আসছিলাম। শপ থেকে মূলত আমরা একটা ডেজার্ট খাই, বাট ডেজার্টটার নামটা আমার মনে পড়তেছিল না। ওই ডেজার্টটা আমি সবসময় খাই এখানে আসলে। তো ডেজার্টটা খাওয়ার পর আরও আমি কেকও নিয়ে নিয়েছি দুই মেয়ের জন্য। তো এটা বাসায় এখন চলে যাচ্ছি। তো এখান থেকে খাওয়া দাওয়া করার পর, আমাদের খাওয়া দাওয়া শেষ হওয়ার পর আমরা এখন বাইরে চলে যাই। তো বাইরে থেকে আমরা মূলত এইখানে খাওয়া দাওয়ার পর তারপর আমি বাহির থেকে বাইরে খাওয়া দাওয়া করি, তারপর এখানে খাওয়া দাওয়া করি, তারপর খাওয়া দাওয়া করে আমরা চলে যাই। তার কারণ আমাদের আর ওয়েট করার ক্ষমতা নাই, কারণ আমার মেয়ে, ছোটো মেয়েটা এত জ্বালাচ্ছিল যা বলার মতো না। তো তার জন্য আমরা বের হয়ে গেছি। আর দেখেন ছোটো মেয়ে কী অবস্থা, ও তো ওর আব্বুর সাথে সবসময় থাকে, আমার ও আমার আশেপাশে জীবনও থাকবে না। আর আপনারা যারা ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত চলে আসছেন, প্লিজ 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 একটা লাইক দিয়ে দিবেন। হ্যাঁ, আপনাদের একটা লাইক কিন্তু আমাকে আরও ভিডিও করার জন্য অনেক আগ্রহী করে তুলে এবং অনুপ্রাণিত করে ভিডিও করার জন্য। ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে বন্ধ করে রাখতে পারেন। সবসময় এরকম ডেলি, হয়তো ডেলি আসবে না, বাট ব্লগ আসবে, ব্লগ দেখলে আপনাদের কাছে ভালো লাগতে পারে, তাই বলছি অবশ্যই দেখে রাখবেন। আর এই যে এই ডেজার্টটা মূলত আমি ওই শপে গিয়ে মানে খেয়েছিলাম, আমার কাছে অনেক ভালো লাগছে। এটা মাঝে মধ্যে ওর আব্বু আমার জন্য নিয়ে আসে, আমি যদি নাও যাই তারপর মাঝে মধ্যে নিয়ে আসে। এই ডেজার্টটার নামটা অবশ্য আমার মনে নেই, ঠিক আছে, I am so sad. আমাকে আমার হাজব্যান্ড আর আমার আব্বু সবসময় বলে এই কথাটা যে তোমাকে খাওয়ায় লাভ নেই, ঘোরায় লাভ নেই, তুমি বলতে পারো না। তো আমি বললি মাঝে মধ্যে যে খাওয়াইছি এটা তো আমি জানি, তাহলেই হবে, অন্য কারোকে জানাতে হবে না আমার।
সত্য হলো রাইট, বাট আমার কোনো কিছুই মনে থাকে না, ঠিক আছে? তো এটা আমরা খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর আমি মোমো খাই এখান থেকে। মোমো আমার অনেক পছন্দ, ঠিক আছে? মোমো টোমো খাওয়া দাওয়ার পর বাসায় চলে যাই। তো বাসায় আজকে অনেক ক্রেভিং মানে ক্রেভিং উঠছে যে আজকে কেক বানাবোই। তো অন্য একটা আপুকে সাপোর্টিং কমেন্ট করতেছিলাম, তো এই ফাঁকে আমি কিন্তু এখানে ইয়ে করে নিই, ঠিক আছে? কেকের ইয়েটা আমি ইয়ে করে নিই, তারপর বেক করে নিই, তারপর এখানে আমি ওভেনে দিয়ে দিই। তো ওভেনে দেওয়ার পর আমি অনেক দিন পর ওভেনে আমি কেক বানাচ্ছিলাম, তো আমার আইডিয়া নাই কততে দিব, তাই আমি দশে দিয়ে দিয়েছিলাম। অবশ্য ছয়ে না সাতে যখন কনভার্ট হচ্ছিলো তখনই হয়ে গেছে কেক। তো তারপর আমি বের করে নিয়েছি, যেহেতু অল্প পরিমাণ, অল্প একটু ছোট্ট কেক, তাই বেশিক্ষণ লাগে নাই। আর দেখেন আমার আমার শরীরে কত তাল, দেখেন আমি আইসা খাসির মাংস ভিজাইছি, তারপরে যে খাসির মাংস মেরিনেট করে আধা ঘন্টার মতো রাখছি, তারপরে এটা আবার ওভেনে কুক করে আমি খাইছি, বুঝছেন? দেখছেন আমার শরীরে কত তাল, সবাই মাশাআল্লাহ বলবেন, ঠিক আছে? তো আজকের ভিডিওটা আর লম্বা করি না, এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই মাশাআল্লাহ বলবেন, আমাকে মুখ লাগাই দিয়েন না আবার, বুঝছেন? নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ওকে, বাই বাই, আসসালামু আলাইকুম।